আসসালামু আলাইকুম। টপ কালেকশনের পক্ষ থেকে সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। বর্তমান আমাদের আরি এবং সিকোয়েন্সের ভরপুর কালেকশন আসছে। এছাড়াও আমাদের যে জমজম প্রিমিয়াম লোনটা, একদম এ ক্যাটাগরির যে লোনটা, অনেক ডিজাইন, এটা পেটি পেটি মাল ঢুকছে আমাদের ইনটেক, অনেক মাল আছে। দেখেন, যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, আমাদের সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। অনেক কোয়ালিটি আছে, অনেক কালেকশন আছে আমাদের, মাশালের আছে, আর ডিজিটাল প্রিন্ট আছে, আরি সিকোয়েন্স আছে, অনেক কোয়ালিটি পাবেন আমাদের কাছে। যারা নেবেন অবশ্যই টপ কালেকশনের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর যারা সরাসরি দোকানে এসে দেখে নিতে চান অবশ্যই দোকানে এসে দেখে নিতে পারবেন। আমাদের এছাড়া অনেক কালেকশন হবে, ভিআইপি চন্ডি হবে, আপনার সোনপুরির অনেক কালেকশন, বর্তমানে নতুন করে অনেক কালেকশন আসছে আমাদের। চারপাশে সোনপুরি, ইন্ডিয়ান আপনার বারিশ থ্রি পিস, এছাড়া বাটিক আছে, অনেক কোয়ালিটি হবে। যারা যারা নেবেন অবশ্যই টপ কালেকশনের সাথে যোগাযোগ করুন।